এটা হচ্ছে অষ্টবিনায়ক মন্দির। আটটা গণেশের মূর্তি আছে, তার মন্দির অসাধারণ, ভেতরে কারুকার্য। আমরা ভেতরটা দেখে এলাম। এটা হচ্ছে অষ্টবিনায়ক মন্দির। হ্যাঁ, লালটাই সামনের, ওই লালটা দারুণ করেছে, যা চকচকে। আচ্ছা, এখানে জুতো খুলে রাখতে বুঝলে, ডান দিকে। ঝা চকচকে মন্দির। সামনে মন্দির, যদিও উল্টো দিক দিয়ে রোদের ছায়া আসছে বলে অতটা বোঝা যাচ্ছে না। সামনে হচ্ছে হাতি দাঁড়িয়ে আছে, এদিকেও হাতি দাঁড়িয়ে আছে। এই হচ্ছে মন্দির। ঝাড়বাতিটা দেখুন, অসাধারণ, ভেতরে কারুকার্য, মার্বেলের কারুকার্য দেখুন।
দরজাটা দেখিও।
হ্যাঁ, মার্বেলের কারুকার্য দেখুন, ঝাড়বাতিটা দেখুন। নিচের ফ্লোরের মার্বেলের কাজ দেখুন। একটা দরজা দেখায়, কাঠের দরজা, অসাধারণ তার কাজ। কাঠের কাজের, কাঠের উপরে কাজ করেছে। অসাধারণ। আটটা গণেশের মূর্তি আছে, আট রকমের, তাই বলে অষ্টবিনায়ক মন্দির।
এই হচ্ছে মেন মন্দির। এই হচ্ছে আর্ট। আর যে কাঠের কাজের কথা বলছিলাম, এই হচ্ছে দরজা। অসাধারণ কাজ। এই হচ্ছে ঝাড়বাতি, এই হচ্ছে মাটির মেঝের যে ফ্লোর, সেই ফ্লোরের ডিজাইন। এই হচ্ছে পুরোহিত মশাই, উনি এখানে বসে আছেন, সবাইকে তিলক দিচ্ছেন, আর উনি এদিকে আছেন, সবাইকে ডাকছেন। ঝা চকচকে এই মন্দির, শুভ্রমালা। এইখানটা এত সুন্দর করে জল রেখেছে, এখানে ফোয়ারা হয়, কারণ এই সব স্টিকগুলো থেকে জলে ফোয়ারা হয়। দারুণ লাগছে। এখানে হাতি দাঁড়িয়ে আছে, ওখানে একটা হাতি দাঁড়িয়ে আছে। এই পুরো মন্দিরটা টেরাকোটা আদলে ওই রকম কালারেই বানানো, এবং ভেতরটা পুরো মার্বেল, এবং মার্বেলের সঙ্গে যে কাজ করেছে, মিনে কাজ, অসাধারণ।